অনেকদিন পর আজকে সবাই মিলে আমরা ঘুরতে বের হইছি। একদম স্যাডেন প্ল্যান ছিল, যদিও মেঘলা আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তবুও এই ওয়েদারের মধ্যে আমরা বেড়াতে গেলাম। এই অবস্থায় বেড়াতে যাওয়ারও একটা রিজন আছে। বাসায় খালাতো দেবর ননদ সবাই আসছিল বেড়াতে। আমার দেবর বগুড়ার বাইরে থাকে, সবসময় এখানে ওদের আসা হয় না। যেহেতু আমার শাশুড়ি অসুস্থ তাই তাকে দেখতে আসছে সবাই। আমার ভাগ্নিও বলতেছিল মামি চলো সবাই একসাথে ঘুরে আসি। সবাই একসাথে ঘুরতে অনেক ভালোই লাগে, যেহেতু ওরা সবাই চলে যাবে যার কারণে আমরা এই ওয়েদারেই বের হয়েছি ঘুরতে। যদিও বৃষ্টি হচ্ছে কি আর করা, তবুও বের হয়েছি। ইছানকে তো রেখে আসছি বাসায়, ওর অনেক ঠান্ডা লেগেছে, ওকে এই সময় বের করলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম বগুড়া নাজ গার্ডেনে। নাজ গার্ডেনে এখন দেখলাম এন্ট্রি ফি নিচ্ছে। তো আমরা সবাই মানে সবার জন্য টিকিট কাটতে হয়নি, মাত্র দুইটা টিকিট নিয়েই আমরা ভিতরে যেতে পারছি। ইয়াসিন তো এই বৃষ্টির মধ্যেও খেলার জন্য রাইড খুঁজতেছে, যেহেতু বাচ্চারা সবসময় বাসার ভেতরেই থাকে, খেলার জন্য কোনো জায়গা পায় না, কোনো বড় প্লেস পায় না, এর জন্য বাইরে গিয়েই খেলাধুলা করতে চাই। কিন্তু আজকে এই গুড়ি গুড়ি বৃষ্টি থাকার কারণে
ও খেলাধুলা করে একটুও মজা পাচ্ছিল না, জামা প্যান্টগুলো ভিজে যাচ্ছিল, মেখে যাচ্ছিল। আর অন্য পাশে রুবাইয়া উঠতেছিল, আর ওর তো সাদা রঙের জামা, ও উপরে ওঠার সাথে ওর জামা মেখে যাচ্ছিল। যেহেতু সাদা জামা আর একটুতেই মেখে যায়, তো আমি ওকে নিষেধ করলাম উঠতে।
ওঠার কোনো দরকার নাই, অযথা জামাটা মেখে যাবে, খেলে তো কোনো মজাই পাবে না। তো তারপর আমরা এদিকে হাঁটতেছিলাম, ওয়েদার এত ভালো লাগতেছিল, কিন্তু এই বৃষ্টির জন্য মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি থাকার কারণে সব কিছু ভিজে যাচ্ছিল। তবে এই মেঘলা আকাশ দেখতে অনেক সুন্দর লাগতেছিল, সাথে প্রচুর বাতাস ছিল, ভালোই লাগতেছিল।
অনেক
আর এরকম ওয়েদারের কারণে এখানে কোনো ভিড় নাই, যদিও ছুটির দিনে এখানে অনেক বাবুরা আসে খেলাধুলা করতে, কিন্তু আমরা তো কোনো ছুটির দিনে যাই নাই, এমনি একটা দিনে চলে গেছি। আর ওয়েদার তো এমনিও খারাপ, যার কারণে কোনো ভিড় ছিল না, কোনো বাবু।
তবে
রেস্টুরেন্টে দেখলাম অনেক লোকজন ছিল, কিন্তু আমরা ভাই এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি নাই। আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল কিছু ছবি তোলা আর ঘোরাফেরা করা, খাবো না তা না, খাওয়া দাওয়া করবো। আমরা যে আরও আশেপাশে একটু ঘুরে দেখবো, আর সেই দেখাটাই হচ্ছে না, সেটাও কার জন্য? ইয়াসিনের জন্য। ইয়াসিনের খেলাই শেষ হচ্ছে না, এখানে এসে যেতেই চাচ্ছে না ও, ওকে একা রেখে তো আমরা যেতে ঘুরতে পারবো না। তো ওকে আবার আমি ডাকতে আসলাম, চলো এখন হইছে, আমরা এদিক থেকে একটু ঘুরে আসি। এখানে এসে ও আবার ছবি তুলতেছিল, ঠিক এইভাবেই ওর বাবাও ছবি তুলেছিল, ঠিক এই সেম প্লেসে এই সেম পজিশনে বসেই ওর বাবা এরকম পোজ দিয়ে ছবি তুলেছিল। আর ওই ছবিটাও দেখেছিল আর ওর মনেও আছে। ও এসে আবার দেখতেছিল ছবি সেমভাবে তোলা হয়েছে কিনা, বাসায় গিয়ে বাবাকে বলবো দেখো বাবা আমার তোমার মতো করে ছবি তুলেছে। তো আমরা হাঁটতে হাঁটতে লেক সাইডে চলে আসলাম। এখানে এসেই দেখি বোর্ড আছে, যেটা দেখেই তো ইয়াসিন বারবার জেদ করতেছিল বোর্ডে ওঠার জন্য। তো শেষ পর্যন্ত আমাদের উঠতেই হলো। এখানে তিনটা বোর্ড ছিল, রেড, গ্রিন আর একটা বড় সাইজের বোর্ড ছিল। রেডটাতে দুইজন বসা যায় আর গ্রিনটাতে চারজন বসা যায়।
তো আমরা গ্রিনটাতেই উঠলাম, এটাতে ভাড়া নিয়েছে একশো পঞ্চাশ টাকা।
আর তিরিশ মিনিট ঘুরতে পারবো। তো আমরা একে একে এখানে উঠতেছিলাম। তো এখানে ইয়াসিন উঠতেছিল, ইয়াসিনের কাপড়টা মেখে গেছে, ওর কাপড় দেখে কেউ হাসে না। ও যখন খেলতেছিল আর ছবি তুলতেছিল তখন ওর পিছনে মেখে।
এই বোটগুলো সাইকেলের মতো করে চালাইতে হয় পা দিয়ে। প্রথম দিকে অনেক শক্ত থাকে, আস্তে আস্তে ইজি হয়ে যায়। লেকটা অনেক বড় ছিল, আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমরা তো প্রথমে বোটটা কন্ট্রোল করতে পারতেছিলাম না, এত পরিমাণ বাতাস ছিল যে বোটটা একা একাই চলতেছিল। তবে বোটে উঠে ভালোই লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখানে আমি ছাড়া কেউ সাঁতার জানে না। তো এখানে ইয়াসিন অনেক ভয় পাচ্ছিল। এখন আমি সাঁতার পারবো কি না শিওর না, কারণ সেই ছোটোবেলায় সাঁতার কাটতাম, এখন তো বড় হয়ে গেছি। আমরা বোর্ডে পাঁচজন উঠেছিলাম আর আমার ভাগ খাচ্ছিল।
কফি
আমার কেন জানি কফি খাওয়ার থেকে বোর্ডে ঘুরতেই বেশি ভালো লাগতেছিল, বোর্ডিং করতে। তো যাই হোক, আমাদের আজকের ঘোরাঘুরি এইটুকুই ছিল। তারপর আমরা চলে এলাম পিৎজা খেতে। ইয়াসিন পিৎজা খাবে, তো ওর জন্য
তো আমরা সবাই মিলে পিৎজা খেলাম। খাওয়া শেষ করে আমরা সবাই বাসায় চলে গেছি। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।